এই হচ্ছে টি শার্ট, এদিকে আনো। এগুলো হচ্ছে সব সারপ্লাস টি শার্ট। এর মধ্যে চমৎকার চমৎকার এই যে সব সারপ্লাস টি শার্ট, প্রতি কার্টুনে আছে একশো পিস করে, ঠিক আছে? কি টি শার্ট? হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক্সের T shirt plus hundred percent export T shirt, সব ভালো ভালো ব্র্যান্ডের export quality, hundred percent original না, হান্ড্রেড পার্সেন্ট কিছু এক্সপোর্ট আছে আর এক্সপোর্ট কোয়ালিটি, সব ওয়ান বাই ওয়ান পলি করা, হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা, হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা। প্রতি কার্টুনে আছে একশো পিস, আপনারা এক কার্টুন নিতে পারেন। সবাই বলে ভাই ব্যবসা করতে চাই, ব্যবসা করতে চাই, ব্যবসার এর থেকে ভালো সুযোগ আর আসবে না। একশো পিস আপনার দুই কার্টুন নিলে আপনাদের জন্য আরো ডিসকাউন্ট থাকবে, পার কার্টুন মাত্র বারো হাজার টাকা। আপনারা দেখেন ঈদের সময় বা শীতের সময় দেখছেন ফুটপাতে টি শার্ট বিক্রি করে না, এগুলা কেন ন, যেগুলো হান্ড্রেড পার্সেন্ট কিউসি করে না, ছেঁড়া ফাটা, এটাতে কোনো ছেঁড়া ফাটা নাই, সব ওয়ান বাই ওয়ান পলি করা, ও সব ওয়ান বাই ওয়ান পলি করা। কিছু আমি খুলে দেখাই তাহলে বুঝবেন কত চমৎকার চমৎকার কিছু টি শার্ট। এই টি শার্টগুলো এক কার্টুন মাত্র বারো হাজার টাকা। বারো হাজার টাকায় নিয়ে আপনি ব্যবসা করতে পারেন, যে কোনো জায়গায় বসেন, দোকানে বিক্রি করেন। এগুলা কিন্তু সর্বনিম্ন বিক্রি হয় আড়াইশো থেকে তিনশো টাকা সর্বনিম্ন, ভালো দোকানে পাঁচশো টাকাও বিক্রি হয়। কিছু কিছু বিক্রি হয়, এখানে কিছু টি শার্ট আছে যেগুলো এক দেড় হাজারও বিক্রি হয়, সর্বনিম্ন দুশো টাকা বিক্রি হয়। এখন আপনি হিসাব করেন, এক কার্টুন একশো পিস মাত্র বারো হাজার টাকা আপনারা নিতে পারবেন। দুই কার্টুন নিলে দুই কার্টুন নিলে হচ্ছে আপনার পড়বে হচ্ছে তেইশ হাজার টাকা। আর চার কার্টুন যদি আপনি নেন, ঠিক আছে, চার কার্টুন নিলে আপনাদের জন্য চল্লিশ হাজার টাকা। চার কার্টুনে কাছে নিয়ে আসো, দেখেন এখানে সব ধরনের, এটা হচ্ছে সারপ্লাস প্রোডাক্ট, সারপ্লাস প্রোডাক্ট বিক্রি করে কিন্তু ভালো প্রফিট। আচ্ছা, এখন এত কমে যে দিলাম, কালকে যখন এটার মধ্যে একটাই জিনিস, এটার কোনো রেশিও নাই, এটা এমনও আসতে পারে। এই যে টি শার্টটা দেখেন, একশো বিশ জিএসএম এর ড্রপ শোল্ডার টি শার্ট, এটার দাম আছে মানে খুব হোলসেল প্রাইস আছে আড়াইশো টাকা, আর রিটেল রিটেল প্রাইস হচ্ছে আপনার মিনিমাম সাড়ে ছয়শো থেকে আটশো টাকা, এক হাজার টাকাও বিক্রি করে। দেখছেন এই ধরনের মাল আছে এর ভিতরে। তো আপনারা এক কার্টুন নিতে পারেন, দুই কার্টুন নিতে পারেন। দুই কার্টুন নিলে পড়বে হচ্ছে তেইশ হাজার টাকা, আর চার কার্টুন নিলে হচ্ছে চল্লিশ হাজার টাকা।
অনেকে বলে ভাই ব্যবসার Idea দেন, এটা হচ্ছে ব্যবসার Idea। আপনি দোকানে বেচতে পারেন, অনলাইনে এটা বেচা কঠিন হবে কারণ এটা সাইজ রেশিও নাই। কিন্তু আপনি যদি ফুটপাতে যারা বিক্রি করতে চান এই শীতে সিজনাল ফুট, এই ঈদে সিজনাল ফুটপাতের ব্যবসায়ী যারা আছেন তাদের জন্য একটা মাখন প্রোডাক্ট আছে, অল্প কয়েক কার্টুন আছে। এখন বলবেন ভাই এখানে ভিডিও দিচ্ছেন না কেন? রেগুলার দেখেন আপনি ঘোরা দেয়, এত মাল লোড হয়ে আছে চারদিকে, এত মাল লোড হয়ে আছে আসলে ভিডিও করারও জায়গা নাই, ঠিক আছে। এছাড়া পোলো আছে, অন্যান্য জিনিস আছে, আর রেশিও ওয়াইজ টি শার্টও আছে, সেটার ভিডিও কালকে আসবে। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। ধন্যবাদ।